তো বলতেছিলাম দোস্ত আহবাব যে আল্লাহ পাকের যে কালাম নাজিল হয়েছে, এই কালাম অনুযায়ী যদি আমার আপনার জীবন গঠন করতে পারি, জীবন বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার আপনার দাম বাড়িয়ে দিবেন আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ বিভিন্ন কাজ করতে গেলে, বিভিন্ন প্রস্তাব করতে গেলে তার ভিতরে সন্দেহ থাকতে পারে যে এই কিতাবের লেখক যে লেখছেন এটা তো ভুলও হতে পারে, এটা আবার পড়ে অনুসরণ করে আবার কাজ করবো, আমল করবো, যদি আমার আমলে ত্রুটি আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে গ্রন্থ, আমি যে কিতাব নাজিল করেছি, আমি যে কালাম নাজিল করেছি, এই ভিতরে কোনো সন্দেহ নাই। আর এই কালাম কেন নাজিল হয়েছে, কালামের কাছে যদি আমার আপনার প্রশ্ন হয়ে যায় যে কালাম তুমি কেন দুনিয়ার বুকে এসেছ, কিসের কারণে এসেছ, আল্লাহ পাকের কালাম বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাকের কালাম বলবে, এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কালামকে অযথাই নাজিল করে নাই, এমনি এমনি নাজিল করে নাই, আমি কালাম এমনি এমনি দুনিয়ার বুকে আসি নাই। আল্লাহ পাকের কালাম বলেন, যে কালামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা রাইবা ফীহি, কোনো ভুলের অবকাশ নাই, কোনো ভুল নাই। আল্লাহ তাআলার কালামের ভিতরে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। আল্লাহ পাকের কালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে নাজিল করেছেন হুদাল লিল মুত্তাকিন, মুমিন মুত্তাকিনদেরকে সোজা সঠিক রাস্তা, হেদায়েতের রাস্তা চেনাইয়া তাদেরকে জান্নাতে ঢোকায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, তাদেরকে জান্নাতে ঢোকায় দেওয়ার জন্য। দোস্ত আহবাব, আজকে এই কালামকে আমরা অনুসরণ করতে চাই না, কালামকে তেলাওয়াত করতে চাই না, কালামকে পড়তে চাই না, কালামকে ভালোবাসতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালাম কেন এসেছেন, কি কারণে এসেছেন, কালাম নিজে তার জবাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আমি দুনিয়ার কোনো কিতাব নয়, দুনিয়ার কোনো কালাম নয়, দুনিয়ার কোনো শিক্ষা পুস্তক বই নয়, আমি দুনিয়ার কোনো মানুষের ভাষা কিতাব নয়, আমি আল্লাহ তাআলার ভাষা, আল্লাহ তাআলার কথা কিতাব। আমাকে আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে মানুষকে হেদায়েতের রাস্তা, সঠিক রাস্তা চিনানোর জন্য, সঠিক রাস্তাকে দেখানোর জন্য আমি কালামকে আল্লাহ পাক নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আমার, কালামকে যদি অনুসরণ করি লাভ কি, আবার আপনার ফায়দা কি? আল্লাহ পাকের কালাম বলে, আমাকে যদি কেউ অনুসরণ করতে পারো, আমাকে যদি কেউ ভালোবাসতে পারো, আমাকে যদি কেউ মহাব্বত করতে পারো, আমি কালামকে যদি কেউ অনুসরণ করে চলতে পারো, আল্লাহ পাকের কালাম বলে কঠিন ওই ময়দানে মাহশারে যেদিনকার মানুষ হাই হুতাশ অবস্থায়, আফসোস অবস্থায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকবে, যেই মুহূর্তে মানুষের কোন দুনিয়ার বাহাদুরি কাজে আসবে না, দুনিয়ার কোন শিক্ষা তার কোনো কাজে আসবে না, দুনিয়ার লাইনে কোনো টাকা পয়সা, কোনো জমিদারি তার কোনো কাজে আসবে না, তার কোনো ক্ষমতা তার কোনো কাজে আসবে না, তার কোনো অর্থ সম্পদ, তার স্ত্রী পুত্র, তার ছেলে সন্তান কোনো কাজে আসবে না ওই কঠিন মুসিবতের সময়। যেই মুহূর্তে সুপারিশকারী হিসাবে এক ব্যক্তি ব্যতীত অন্য আর কেউ সুপারিশ করার সাহস পাবে না, কেউ সুপারিশ করার জন্য সাহস নিবে না, সে অন্য কেউ নয়, আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এ ভাই মুসলমান, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ পাকের কালাম কি উপকারে আসবে? দুনিয়া যদি আপনি কালামকে মহব্বত করে থাকে, দুনিয়ায় যদি কালামকে ভালোবেসে থাকে, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কালাম বলেন কি উপকার হবে শোনো মুমিন, আমি কালাম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব তোমার ব্যাপারে। সুবহানাল্লাহ। আমি সুপারিশ করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না ঢুকাইতে পারবো, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন না দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি কালাম ধ্বংস হব না, আমি কালাম সুপারিশ থেকে সরে যাব না। এই কালাম, যেই কালামের ব্যাপারে আল্লাহ পাকের পয়গম্বর বলেন, কালামকে অনুসরণ করো, কালামকে মুহাব্বত করো, কালামকে ভালোবাসো, কালাম অনুযায়ী জীবন যাপন করো। দুইটা জিনিস নিয়ে যদি কেউ দুনিয়ার বুকে চলতে পারবে মুমিন, একটা হলো কালামকে অনুসরণ করে চলা, আরেকটা হলো নবীর সুন্নাহ অনুযায়ী চলা। এই দুইটা জিনিস নিয়ে যদি দুনিয়ার কোনো মানুষ চলতে পারে, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, এই কালাম আর আমি নবীর সুন্নাহ তার কিয়ামতের ময়দানে তার বন্ধু হিসাবে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। তার বন্ধু হিসেবে দাঁড়ায় যাবে। এ ভাই, আজকে তাকিয়ে দেখে মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর দুনিয়ার কোনো মানুষ তার আপন হয় না, দুনিয়ার কোনো মানুষ আপন হয় না। ওই মাইয়া, ওই মৃত ব্যক্তি ভাবতে থাকে, যারা আমাকে গোসল করাইতেছে এরা মনে হয় আমার আপন, এরা মনে হয় আমার সাথে যাবে, এরা মনে হয় আমার সঙ্গে যাবে। না না, কিছুক্ষণ পরে দেখা যায় তাকে তিন টুকরা কাপড়ের কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে প্যাকেট করে একটা চারপায়া খাটিয়ার ভিতরে তাকে উঠাই দেওয়া হয়। যে খাটিয়া উঠানোর পরে অন্য কয়েকজন মানুষ তাকে ধরে কাঁধে করে নিয়ে যায় জানাজার মাঠের দিকে। জানাজার মাঠের দিকে যখন নিয়ে যায়, ওই মুহূর্তে ওই মাইয়া ভাবতে থাকে, মনে হয় এই লোকগুলো আমার আপন, এই লোকগুলো মনে আমার কবরে আমার কাছে থাকবে, কবরে মনে আমার সাথে থাকবে। না না, তারও দেখা যায় কিছুক্ষণ পরে যখন জানাজা হয়ে যায়, জানাজা হওয়ার পর যখন তাকে কবরের নিকট নিয়ে যাও, যখন লাশটাকে নামানোর জন্য ব্যবস্থা করে, তখন ওই কবরে তিনটা লোক লাফ দিয়ে নেমে যায়। নামার পর ওই কবরে তিনটা লোক যখন মাইয়াকে হাতে কইরা নিয়ে নামাইতে থাকে, মায়া ভাবতে থাকে, মনে হয় এই তিনজন কবরে আমার সাথে থাকবে। না না, কিছুক্ষণ পরে দেখা যায় তিনজন থেকে একজন লাফ দিয়ে কবরের মধ্যে উঠে যায়। কবর থেকে উঠে উপরে উঠে দাঁড়ায়, ভাবে একজন চলে গেছে, দুইজন আমার সাথী হিসাবে থাকবে কবরে। না না, কিছুক্ষণ পরে দেখা যায় বাঁশ যখন বিছাইতে থাকে, বিছানোর পর যখন চাটিয়া লাগাও, তখন দুইজন থেকে একজন উঠে যায়। একজন যখন উঠে যায়, ওঠার পর যখন সম্পূর্ণ কবরের কাজটা শেষ হয়ে যায়, তখন সকলেই কবর থেকে চলে আসে। যদি ওই ব্যক্তিটা যদি ইমানদার হয়, মুমিন হয়, তার হৃদয়টা খুশিতে আনন্দে সে পাগল পাড়া মতোয়ারা হয়ে যায়। আর যদি বেঈমান হয়ে যায়, ওই ব্যক্তি চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আফসোস, যাদের জন্য দুনিয়া এত সম্পদ উপার্জন করলাম, যাদের জন্য দুনিয়া কামাইলাম, যাদের জন্য বাড়ি ঘর করলাম, যাদের জন্য এত কিছু করার পরেও আল্লাহ তাআলার ওই বান্দা বলতে থাকবে, এত কিছু সাঁতারের পরেও যার জন্য এত কিছু করলাম, আজকে তাকে দেখলাম কেউ আমার আপন নয়। ওই ব্যক্তির তখন বুঝে এসে যায়, আসলে দুনিয়া আমার কেউ আপন নয়। কথা বলেন ঠিক কিনা? কেউ আপন নয়। আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়েছেন, সরকার দো আলম বলেন, এ উম্মত শোনো, ওই যে কবর, যেই কবরে তোমার কেউ আপন হবে না, কেউ সাথী হবে না, ওই কবরে তোমার একজন সাথী হয়ে দাঁড়াবে। সেই জিনিসটা কি জানো? আল্লাহ তাআলার পয়গম্বর বলে, দুনিয়ার বুকে যদি তুমি নেক আমল করে থাকতো, যদি নেক আমল নিয়ে যদি কবরে চলে আসো, ওই আমলটা তোমার সাথী হয়ে বন্ধু হয়ে দাঁড়াবে। আরেকটা বিষয় আছে, সেটা হলো দুনিয়ার বুকে যারা কোরআনে কারিমের তেলাওয়াত করেছে, কোরআনকে মহাব্বত করেছে, কোরআনকে তাজিম করেছে, কোরআনকে ভালোবেসেছে, এই জন্য হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে এশার নামাজের পর যদি কেউ সূরা মুলক তেলাওয়াত করে, আল্লাহ তাআলার পয়গম্বর বলে, মৃত্যুর পরে ওই বান্দার নিকট ওই সূরা মুলকটা পাখির ন্যায় তাকে সাহায্য করার জন্য তার কবরের পাশে তার মাথার নিকট দাঁড়ায় যায়।